আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। বেরাদারান ইসলাম, পবিত্র কুরবানির সময় আমাদের সম্মুখে, তাই কিছু কুরবানি নিয়ে বিশেষ আলোচনা করার কারণে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। বেরাদারান ইসলাম, কুরবানি হলো একটা মালি ইবাদত। কুরবানি কার নাম? বিশেষ প্রাণীকে বিশেষ দিনে আল্লাহর সন্তুষ্টতা লাভ করার কারণে সওয়াব ও নেকির আশায় আল্লাহর নামে জবাই করে রক্ত বইয়ে দেওয়ার নাম হলো কুরবানি। এই কুরবানির বড় ফজিলত, অসংখ্য ফজিলত হাদিস শরীফে এসেছে। কেননা একদা সাহাবী রসুল আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, আন জাইদ বিন আরকাম আলা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ মা হাজিহিল আদাহিয়ু আলা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলু ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ আলা বেকুল্লি শারাতিন হাসানাতু। অর্থাৎ হযরতে জায়েদ বিন আরকাম হইতে হাদিস বর্ণিত, তিনি বলেন কি একদা সাহাবী রসুলগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, কুরবানি কি জিনিস? তো নবী আমার প্রতি উত্তরে বললেন, কুরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। আবার সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর মধ্যে আমাদের কি আছে, আমরা কি নেকি পাব? তো নবী আমার প্রতি উত্তরে বললেন, কুরবানির পশুর গায়ে যতগুলা চুল আছে সমস্ত চুলের সমতুল্য চুলের পরিমাণে নেকি আছে। বলুন সুবহানাল্লাহ।
এবং অপর জায়গায় আরও রসুলুল্লাহ বলেন, হযরতে আয়েশা হইতে হাদিসে পাক বর্ণিত, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে রেওয়ায়েত, আন আয়েশাতা কালাত কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা আমেলা ইবনু আদামা মিন আমালিন ইয়াউমান নাহারে আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ্দাম। আল্লাহ রসুল বলেছেন যে কুরবানির দিনে আদম সন্তানের কোনো আমল কুরবানির চেয়ে, কুরবানি করার চেয়ে আল্লাহর কাছে পছন্দ অত নয়, কুরবানি করাতে যা পছন্দ, আল্লাহ তাআলা কুরবানিকেই সবচেয়ে বেশি পছন্দ করেন কুরবানির দিনে। এমনকি রসুলে পাক এটাও বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, আন আবি হুরায়রাতা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সিয়াতান ওয়া লাম ইউদাহে ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যে ব্যক্তি কুরবানি দেওয়ার ক্ষমতা রাখে আর সে কুরবানি করলো না, সে যেন আমার ঈদগাহের নিকটেই না আসে। তো বেরাদারান ইসলাম, কুরবানির বিশাল ফজিলত, বিশাল বরকত আছে। এবার কুরবানির সময় জিলহিজ্জা মাসের 10 তারিখের সূর্য উদয় থেকে চালু হয়ে জিলহিজ্জা মাসের 12 তারিখের সূর্য ডোবার আগে অবধি কুরবানির সময়। এই সময়ের মধ্যেই কুরবানি হবে। আর এই সময়গুলিকেই বলা হয় ইয়ৌমে নাহার। তো প্রথম দিন সবচেয়ে উত্তম, অর্থাৎ 10 তারিখ, তারপরে দ্বিতীয় দিন, তারপরে তৃতীয় দিন। এবার কুরবানির প্রাণী, কুরবানি তিন প্রকারের পশুর কুরবানি শরীয়তে জায়েজ। এক নম্বর হলো উট, দ্বিতীয় নম্বর হলো গাই অর্থাৎ গরু, তিন নম্বর হলো ছাগল। এই তিন প্রকারের প্রাণীরই কুরবানি শরীয়তে জায়েজ। এবার মহিষের কুরবানিও জায়েজ আছে, সেটা গরুর মধ্যেই সামিল। ভেড়া এবং দুম্বার কুরবানি জায়েজ, সেটা ছাগলের মধ্যেই দাখিল।
এবার যেগুলা হিংসু প্রাণী, ওয়াহাসি প্রাণী, যেমন নীলগাই, আপনার হরিণ, এই ধরনের প্রাণীর কুরবানি জায়েজ নয়। কুরবানির পশুর জন্য বয়সের যেটা নির্ধারিত শরীয়তে আছে, উটের জন্য 5 বছর বয়স কমসে কম লাগবে, তার বেশি হলে আরও ভালো, কিন্তু 5 বছর লাগবে। উটের জন্য 5 বছর, গরু মহিষের জন্য 2 বছর, আর ছাগল ভেড়া দুম্বার জন্য 1 বছর হতে হবে। এর কমে কুরবানি হবে না। তবে ভেড়ার বাচ্চা এবং দুম্বার বাচ্চা যদি সুস্থ সবল মোটা তাগড়া হয়, দূর থেকে দেখতে যদি 6 মাসের বাচ্চাকে যদি 1 বছরের মতো মনে হয়, তাহলে তারও কুরবানি জায়েজ আছে, সেটাও চলবে। তবে এটা মনে রাখতে হবে যে এটা ছাগলের ক্ষেত্রে নয়। অনেকে হয়তো এই মশলাটা ছাগলের উপরে ফিট করে না, এটা ভেড়া এবং দুম্বার জন্য। এবার কুরবানির প্রাণীর আয়েব থেকে খালি হওয়া খুব জরুরি। যেমন 4 রকমের প্রাণীর মধ্যে যদি 4 রকমের কমি থাকে, তাহলে তার কুরবানি শরীয়তে জায়েজ হবে না। যেমন অন্ধ, কুরবানির পশু যদি অন্ধ হয়, একদম দেখতে পায় না, তাহলে অন্ধ প্রাণীর কুরবানি জায়েজ নয়। আচ্ছা, অসুস্থ, যেই পশুকে কুরবানি দেবেন সে যদি অসুস্থ হয়ে যায়, তার অসুখ যদি তার প্রকাশ পেয়ে যায় যে এই অসুখটা হয়েছে, তো পশুর যদি অসুখ হয়ে যায়, সেটা প্রকাশ হয়ে যায়, এন অসুস্থ অসুখওয়ালা প্রাণীর কুরবানি হবে না। 3 নম্বর, এত দুর্বল, এত কমজোর যে যার হাড্ডির মধ্যে, হাড়ের মধ্যে মাংস নেই, এত দুর্বল চলতে পারে না, এহেন দুর্বল ও কমজোর পশুর কুরবানি শরীয়তে জায়েজ নয়। 4 নম্বর হলো ল্যাংড়া, এত ল্যাংড়া, পায়ে ল্যাংড়া যে হেঁটে যেতে কুরবানির স্থান পর্যন্ত পারছে না, এহেন ল্যাংড়া প্রাণীর কুরবানি শরীয়তে জায়েজ নয়। এবার যদি শিং টোটাল গড়া থেকে কাটা থাকে বা লেজ গড়া থেকে কাটা থাকে, এহেন পশুরও কুরবানি জায়েজ নয়। তবে শিংয়ের মধ্যে একটা কভার জাতীয় থাকে যেটাকে ককা বলা হয়, সেই ককাটা যদি উঠে যায়, শিংটা ঠিক থাকে, তাহলে তার কোনো অসুবিধা নাই, কুরবানি হবে।
বা চার ভাগের মধ্যে, চার অংশের মধ্যে এক অংশ, এক ভাগ যদি শিং ভাঙা থাকে, তিন ভাগেই ভালো থাকে, এখনও প্রাণীরও কুরবানি হবে। আর তিন অংশেই যদি ভেঙে যায়, এক অংশ বাকি থাকে, এক ভাগ, তাহলে কুরবানি হবে না। এবার কুরবানির প্রাণী কুরবানির দেওয়ার সময় জব করার পূর্বে সেখানে যদি লাফা ঝাফা করে, কোনো রকমের একটু আয়েব দেখা দেয়, তাহলে সেটা কোনো সমস্যা নেই, সেটা চলবে, কুরবানি হয়ে যাবে। ব্রাদার ইসলাম, এবার কুরবানির বিশাল ফজিলত বলা হয়েছে যে কোনো মানুষ যখন টাকা পকেটে নিয়ে কুরবানির প্রাণী কেনার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেল, তো প্রত্যেক কদমে কদমে তার সওয়াব ও নেকি আছে। এবার কুরবানির পশু কিনতে গিয়ে, ক্রয় করতে গিয়ে যতগুলো আলাপ আলোচনা হয়, কথাবার্তা হয়, সমস্ত আলাপ আলোচনা তসবিহে পরিণত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এটাও বলা হয়েছে, কেতাবের মধ্যে এসেছে যে কুরবানির প্রাণী যখন আপনার বড় প্রাণীর মধ্যে, বড় পশুর মধ্যে 7 জনের শরিক চলবে, আর ছোটর মধ্যে এক অংশ। আর বড় প্রাণী যেমন উট, মহিষ, গরু, এর মধ্যে 7টা অংশ যায় যাচ্ছে, মানে 7 ভাগ। আর ছোট প্রাণী যেমন ছাগল, দুম্বা, ভেড়া, এর মধ্যে এক অংশ অর্থাৎ এক ভাগ। তো বলা হয়েছে কুরবানির স্থানে প্রাণীকে জবহ করার সময় যখন আমি আল্লাহর নামে জবহ করব আমরা, তো প্রথম রক্তর বিন্দু জমিতে পড়ার পূর্বে সমস্ত মানুষের কুরবানি আল্লাহর বারগাহে কবুল হয়ে যায়। হাদিস শরীফে এসেছে, ইন্না দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন কাবলা আইয়াকা মিনাল আরদি। নিশ্চয় কুরবানিকারী ব্যক্তিদের কুরবানির জানোয়ারের রক্ত জমিনে পড়ার পূর্বে তাদের কুরবানি আল্লাহর দরবারে পৌঁছে যায়, কবুল হয়ে যায়। তিরমিজি শরীফ প্রথম খণ্ড সাফা নম্বর 275-এর মধ্যে উল্লেখ আছে। ব্রাদারান ইসলাম, কুরবানি হালাল পয়সা দিয়ে করতে হবে। 7 জন ব্যক্তির মধ্যে একজনকার পয়সা যদি অবৈধ থাকে, হারামি পয়সা থাকে, নাজাইজ পয়সা থাকে, বা একজন ব্যক্তির যদি শুধু মাংস হাসিল করা নিয়ত থাকে, মাংস খাবার শুধু নিয়ত, এই ধরনের নিয়ত থাকলে বা এই ধরনের অবৈধ পয়সা ওর মধ্যে সামিল থাকলে কারোই কুরবানি হবে না, কুরবানি বরবাদ হয়ে যাবে। এবং এটা আরও একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে 7 জন ব্যক্তির মধ্যে যেন সবাই সুন্নি সহিউল আকীদা হয়। এর মধ্যে যদি কোনো ওয়াহাবি, দেওবন্দি, হ্যাঁ আপনার বদ আকীদা, লা মযহাবি, ব্যক্তি যদি শরিক থাকে তাহলে একজন শরিক থাকাতে সকলের কুরবানি বেকার হয়ে যাবে, কুরবানি হবে না। তাহলে সমস্ত মানুষ সাতজনেই যেন সুন্নি সহিউল আকীদা হয়, নিয়ত যেন সওয়াব হাসিল করা, আল্লাহকে রাজি ও খুশি করা, এমতো নিয়ত হয়, এবং পয়সা যেন বৈধ টাকা, জায়েজ হালাল পয়সা হয়, তবেই কুরবানি জায়েজ হবে। বেরাদার ইসলাম, এই সমস্ত মাথায় রাখা দরকার। এবার কুরবানির প্রাণীর মাংস অমুসলিম বেদিন কাফেরকে দেওয়া চলবে না। কুরবানির করার জন্য আপনি পশু কিনেছেন, গাই কিনেছেন, এবার দেখা গেল জবাই করার পরে তার বাচ্চা বের হয়ে গেল। বাচ্চা যদি জীবিত বের হয় তাহলে সেটাকেও জবাই করে দিতে হবে। আপনি যদি ব্যবহারের মধ্যে নিতে পারেন তাহলে ব্যবহার করবেন, নচেত সেটা দফন করে দিবেন। আর যদি মরা বাচ্চা বের হয় তাহলে সেটাকে ফেলে দিতে হবে, সেটাকে জবাই করার কোনো প্রয়োজন নেই। এহেন প্রাণীর কুরবানি হয়ে যাবে, মাংস খাওয়া যায়, কোনো রকমের সমস্যা নেই। এবার দেখা গেল কোনো ব্যক্তি যদি মাইয়াতের নামে কুরবানি দেয় সেটাও জায়েজ আছে। মাইয়াত যদি ওসিয়ত করে যায় যে আমার নামে কুরবানি করবে, তাহলে সেই মাংসটা ওই মাইয়াতের অংশের মাংস আপনাকে টোটাল সাদকা করে দিতে হবে। আর যদি আপনি স্বইচ্ছায় মাইয়াতের নামে কুরবানি করেন, আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, আর কেউ যদি মৃত্যু ব্যক্তির নামে আপনি স্বইচ্ছায় কুরবানি করছেন, তাহলে সেই মাংসটা আপনার নিজের মাংসর যেটা হুকুম সেটাই নিজেও খাবেন, অপরকেও বিতরণ করবেন, কোনো সমস্যা নেই। আরেকটা এখানে বোঝার বিষয় আছে যে আমরা কুরবানি অনেকে কি করে, নিজে গার্জেন, নিজে মালিক, তো নিজের নামে একটা অংশ কুরবানি দিচ্ছে, তো বাচ্চাটার নামে দিচ্ছে, ছেলের নামে, ছোট মেয়ের নামে, নাতি নাতনির নামে, এই ধরনের কুরবানি দিলে আপনি যে গার্জেন, আপনার উপরে ওয়াজিব, সেই ওয়াজিবটা থেকেই গেল, ওটা তো নফল হিসাবে হলো, কিন্তু আপনার উপরে যেটা ফরজ ছিল সেটা বাকি থেকে গেল, আপনি না দেওয়াতে গুনাহগার হবেন। তাহলে মশলা হলো যে কুরবানি গার্জেনের নামে হবে। আপনি একের অধিক বেশি যদি অংশ দেন, ভাগ দেন, তাহলে প্রথমত আপনি গার্জেন, আপনার উপরে কুরবানি ওয়াজিব, আপনি নিজের নামে আগে দেবেন, তার অধিক আপনি যে কারণ আমি দিতে পারেন, সেটা নফল হিসাবে হবে, সেটা যাই আছে। তেমনই ওই মাইয়াতের ব্যাপারটাও, আপনি গার্জেন, আপনার উপরে কুরবানি ওয়াজিব, আপনি আগে নিজের নামে দেবেন, তারপরে আপনি জীবিত ব্যক্তির নামে দেবেন না মৃত ব্যক্তির নামে দেবেন, সেটা দিতে পারেন, সেটা নফল হিসাবে, কিন্তু গার্জেনের নামেই আগে কুরবানিটা হতে হবে। এটাই হলো মশলা, বাহারে শরীয়তে তেমনই লেখা আছে। বেরাদারান ইসলাম, এখানে অনেকেই কি করে দেখা যায় যে একটা ভাগ দুইজনে মিলে পয়সা দিয়ে ধরেছে, টোটাল 60টা ভাগ লাগবে, তো তার কম হলেও কুরবানি হবে না, বেশি হলেও হবে না। তো দেখা গেল যে দুই ভাই মিলে একটা কুরবানির অংশের মধ্যে 1000 টাকা ধরুন লাগছে, তো 500 করে 1000 টাকা দুইজনে দিয়ে একটা ভাগ দিচ্ছে। এই ধরনের যদি করা হয় কুরবানি হবে না। এবং অনেক জায়গায় দেখা যায় যে 7 জনের মধ্যে 7টা ভাগ তো হবে, কিন্তু সেখানে একটা আরও বাড়িয়ে দিয়েছে, 8টা অংশ করেছে, 8টা ভাগ সমান করে করেছে। বলে আঠুয়া ভাগটা কার? বলে যারা কাজ কাম করেছে। কুরবানি হবে না। কাজ কাম করা ব্যক্তি অংশীদার হতে পারে না। কাজ করা মানুষের জন্য, কাজের মানুষের জন্য আপনি একটা ভাগ বেশি দিতে পারেন না, কুরবানি কারোই হবে না এই মতো করলে। ও আপনার কাজ করে দিয়েছে, আপনারা নিজে মিলে কাজ করেন, কাজ করার মানুষ নেই তো অন্য কারো দ্বারাই করাচ্ছেন, তো তাকে আপনি তার বদলে হ্যাঁ নিজের মাংস থেকে যেমন সকলকে মাংস দেন তাকেও দেবেন বা অন্য কিছু দিতে পারেন, কিন্তু আপনি যে কাজ করা মানুষের জন্য একটা ভাগ বেশি দিয়ে দিবেন, 7টার জায়গায় 8টা ভাগ করবেন মাংসর, এটা কিন্তু শরীয়তে চলবে না। কাজ করা মানুষের কোনো অংশীদার নাই, তাদের কোনো ভাগ নেই। এটাই হলো মশলা বেরাদারান ইসলাম। তো এই সমস্ত জিনিস আমাদেরকে কুরবানিরটা খুব সূক্ষ্ম এবাদত, ঠিকঠাকভাবেই চিন্তা ধারণা করে মশলা জেনে কুরবানি করা উচিত। যেমন অনেকেই বলে যে কুরবানির মাসে, কুরবানির সময়ে চুল কাটা, নাখুন কাটা যাবে কি না। হ্যাঁ, এটা মশলা শরীয়তে আছে। আল্লাহ রসুলের হাদিস, নবী আমার বলেছেন, মান রায়া হেলালা জিল হিজ্জাতে ওয়া আরাদা আইয়ু দাহে ফালা ইয়াখুজু মিন শারিহি ওয়ালা মিন আজফারিহি, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের রাওয়ায়েত যে ব্যক্তি জিলহিজ্জা মাসের চাঁদ দেখলো এবং সে কুরবানি করার এরাদা রাখে, তো সে যেন চুল, হাতের নখ, পায়ের নখ না কাটে। তাহলে কুরবানি হওয়া অবধি যদি সে সেটা না কাটে তাহলে সবাব পাবে, যদিও মুস্তাহাব কর্ম কিন্তু নেকি আছে, সবাব পাবে, এটা শরীয়তে আছে। তো বেরাদারানে ইসলাম, কুরবানি আমাদেরকে সূক্ষ্মভাবেই করা দরকার। শরীয়ত মোতাবেক মশলা জেনে মেনে আমাদেরকে কুরবানি করতে হবে। যাই হোক, আল্লাহ পাক যেন আমাদের সকলের কুরবানিকে কবুল ও মঞ্জুর করেন, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।